একটি নয়, পরপর ছটি দোকানে দুঃসাহসিক চুরি, গোটা এলাকা জুড়ে আতঙ্ক। ঘটনা মধুপুর বাজারে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যবসায়ীদের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে মধুপুর থানার ভূমিকা নিয়ে। পাশাপাশি বাজার সম্পাদকের নিকট দাবি রাখেন, আগামী দিন মধুপুর থানার প্রতি আস্থা হারিয়ে ব্যবসায়ীদের মধ্যে পাহারাদারের ব্যবস্থা করা। ঘটনা বিবরণে প্রকাশ, শুক্রবার গভীর রাতে গোটা এলাকার বিদ্যুৎ শাটডাউন করে একটি চোরের দল মধুপুর বাজারে পরপর ছটি দোকানে হানা দেয়, যার মধ্যে রয়েছে ইলেকট্রিক্স দোকান, কারোর আবার কম্পিউটারের দোকান, আবার কারোর বা হোটেল এবং সেলুনের দোকান। কেউ চোরের দলের হাত থেকে রেহাই পায়নি। সর্বমোট 4 থেকে 5 লক্ষ টাকার নগদ সহ জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। তবে বেশিরভাগ ব্যবসায়ীরা মধুপুর থানার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। যে জায়গায় চুরি হয়েছে সর্বদাই মধুপুর থানার পুলিশ সেখানে বসে থাকে, কিন্তু কী কারণে সেখানে পুলিশ শুক্রবার রাত্রিবেলাতে ছিল না, তা নিয়ে তাদের মধ্যে সন্দেহ দেখা দেয়। গত কয়েক মাস পূর্বেও মধুপুর বাজারে দুঃসাহসিক চুরি হয়েছিল। ওই সময়তেও মধুপুর থানার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিলেন ব্যবসায়ীরা। আজ আবারও তার পুনরাবৃত্তি ঘটল। ব্যবসায়ী মিঠুন রায় জানান, তার দোকানে রয়েছে ইলেকট্রনিক্স, বইপত্র, দামি দামি মোবাইল কিংবা অন্যান্য জিনিসপত্র। ঘরের টিন কেটে ঘরে প্রবেশ করে, কিন্তু সিসি ক্যামেরা দেখতে পেলেও সেই চোরকে চিনতে পারেনি। ঘরের ভেতর প্রবেশ করে ল্যাপটপ থেকে শুরু করে দামি দামি মোবাইল নিয়ে চম্পট দেয় চোরের দল। অন্যদিকে এক সেলুনের মালিক জানান, তার নগদ 10,000 টাকা ছিল, পাশাপাশি একটি দামি মেশিন ছিল, সেই মেশিন নিয়ে চোর চম্পট দেয়, তাও ঘরের বেড়ার টিন কেটে। এদিকে বাজার কমিটির সম্পাদক তপন দেবনাথ জানান, কি অজ্ঞাত কারণে পুলিশ ওই দিন পাহারারত অবস্থায় ছিল না, তা তিনি বুঝে উঠতে পারেননি। তবে আগামী দিন বাজারের ব্যবসায়ীদের নিয়ে কথাবার্তা বলে নতুনভাবে পাহারাদারের ব্যবস্থা করা হবে। তবে এক কথায় বলা যায়, পুলিশের প্রতি যে আস্থা হারিয়েছেন বাজার সম্পাদক থেকে আরম্ভ করে ব্যবসায়ী মহল, আর এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকার মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। ভানুচন্দ্রের report, Assam prime network.
কালকে রাত্রে তোর দোকান টোকান লাগাই গেছে গিয়া, তারপরে সকালবেলা ফোন করছে যে দোকানে চুরি হয়েছে। তো আয়া সেটা দেখি আমার ল্যাপটপ নাই, মোবাইল নাই, তাছাড়া আর কিতা কিতা নিছে এখন পর্যন্ত বুঝতে পারতেছি না।
চোর কীভাবে ঢুকছে ঘরের ভিতরে?
ভিতরে পিছন দিক দিয়ে ঢুকছে। পুলিশ তো বাজারে ডিউটি থাকে, কিন্তু কইতাম পারি না কিভাবে ঢুকছে। সকালে এসে এরকম ঘটনা দেখি আর কি।
কয়টা দোকানে চুরি হয়েছে কালকে?
এখন পর্যন্ত শুনতেছি ছয় সাতটা। আমি তো নিজের দোকান নিয়ে ব্যস্ত, এখনো বাইরের দোকানে যাইতে পারছি না।
আপনার কত টাকা মানে ক্ষতি হয়েছে মনে হয়?
তো 1.5-2 লাখ টাকা হইতে পারে, কিন্তু আমি এখনো তো দেখছি না, আরো বেশি হইতে পারে পরিমাণটা।
আপনার তো সিসি ক্যামেরা আছে, কি বুঝতে পারছেন কারোকে?
সিসি ক্যামেরার মধ্যে দেখছি, কিন্তু মুখ তো দেখা যাইতেছে না, শুধু চোখটি দেখা যাইতেছে, মুখ বেঁধে আইছে।
আপনি সন্দেহ নেই কারোকে আপনার?
এরকম কারোর তো সন্দেহ হইতেছে না এখন, আপাতত দেখতাছি। পুলিশ তো আইছে, পুলিশ আইয়া নাম টাম লেখা নিছে, দেখা গেছে, আর বিশেষ কিছু তো হয়ে গেছে না।
কোন বাজার এটা?
মধুপুর বাজার।
আপনার নাম?
মিঠুন রায়।
তো এমন কোনো কিছু নিছে না, জাস্ট ওই যে ওই লকারটা নষ্ট করার চেষ্টা করছে।
কীভাবে ঢুকছে ঘরের ভিতরে?
ওই তো সামনে টিন আছে, টিনটা কাটতেছে।
আমরা ভিডিও ফুটেজে দেখলাম যে এটা একটা লোকই দা দিয়া মনে হয় আক্রমণ করে সেটা টিন সব ভেঙে গেছে।
কি মনে হয়, লোকাল থাকতে পারে জড়িত?
মনে হয় লোকালই আছে, কারণ না জানাশোনার মধ্যেই কাজটা করছে।
তো পুলিশের ডিউটি নাই বাজারের মধ্যে?
পুলিশের ডিউটি তো আমরা দেখছি বিগত আরো এক বছর আগেও একটা ঘটনা হয়েছে, আমি তো দেখি না পুলিশের এরকম কোনো ভালো কোনো ডিউটি। সার্ভিস যদি ভালো হইতো তাহলে আজকে এরকম হয় না বাজারের মধ্যে। কারণ ওখানে এনে এই ঘরে অনেক টাকার মাল আসলো, কিন্তু এনে একটা প্রিন্টার মেশিন আসলো, জেরক্স মেশিন, এটি সব লাগছে, কিন্তু নিতে পারছে না কিছু। আর এনে লকারটা একটু ভাঙছে। তা আমি চাই যে এরকম বাজারের মধ্যে না হোক, ঠিক আছে? কারণ পুলিশ প্রশাসন আছে, তো থাকার সত্ত্বেও এরকম হয় বাজারের মধ্যে। স্যার তারা দেখে, দেখা সেটা কিচ্ছু একটা অ্যাকশনই নেয় না। তো এখন আমরা যদি মনে করেন অ্যাকশন না নেয়, তাহলে আমরা যে দোকানগুলো আছে, দোকানদাররা আছি, সবাই মিলে আমরা থানার দিকে জড়িত হব। ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম উৎপল মজুমদার।
ছয় সাতটা দোকান চুরি হয়েছে। আসলে পুলিশ তো বাজারে পাহারা থাকে, থাকা অবস্থায় যে কি হলো এটা আমরা ভেবে চিনতে পারছি না কি করব। আমি বাজার সেক্রেটারি হিসেবে আজকে বা আগামীকালকে বাজারে সব আমাদের কমিটি মিলে আলোচনা করে কি করা যায় আমরা চিন্তা ভাবনা করছি।
এর আগে তো চুরি হয়েছিল একবার, পুলিশকে দোষারোপ করেছিলেন, এবার কি পুলিশকে দোষারোপ করবেন? তাদের মধ্যে কোন গাফিলতি ছিল?
হয়তো বা পুলিশ ওই সময় যখন চুরি হয়েছিল, ওই সময় মনে হয় ওরাও চলে গেছে, এই সুযোগটা নিয়ে চুরি করতে বাধ্য হয়েছে।
এখন কি আপনার পক্ষ থেকে আগামী দিন কোন বাজার প্রহরাদার ব্যবস্থা করবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই করব। আমরা পুলিশ প্রশাসনকে আজকে কথা বলবো, ওনাদের সাথে কথা বলে আমরা ওদের সাথে মিলেমিশে কি করা যায় আলোচনা করব।
খুলে ফেলাইছে, 10,000 টাকা নিছে, আর একটা মেশিন নিছে, দাম মেশিন না।
কি মেশিন ছিল এটা?
এটা সেলুন মেশিন, চুল কাটার শিট করে ফিনিশিং দেওয়ার মেশিন, প্রায় 7,000 টাকার মতো।
টোটাল কত টাকা নিছে আপনার থেকে?
আমার এমনি 10,000 টাকা নিছে, একটা মেশিন নিছে, আর এমনি একটা কেসি তারা কি লাগে নিছে কইতে পারি না।
কিভাবে ঢুকছে ঘরের ভিতরে?
বেড়া কাটটা ঢুকছে, অনেক কিভাবে ঢুকছে আমরা দেখছি না।
কয়টা দোকান চুরি হয়েছে?
এখানে আছে তিনটা, চারটা দোকান।
আপনার নাম?
আমার নাম শফিক মিয়া।